আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন, অনেক দিন পর ঘূর্ণিঝড় রিমাল যাওয়ার পর এই সপ্তাহ অনেক রোদ হয়েছে, অনেক গরম পড়ছে। আজকে এই মুহূর্তে বৃষ্টি চলে এসেছে, বাতাসও হচ্ছে, আপনারা দেখতেছেন বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি এসেছে। আমাদের খুব ভালো লাগতেছে। প্রচণ্ড গরমে আমরা খুবই কষ্ট অনুভব করেছি, কারণ হচ্ছে এত গরমে কারেন্ট থাকে না, আবার বৃষ্টিও নেই, বাতাসও নেই, অনেক গরম। তো এই কারণে অনেক কষ্ট হয়েছে বাংলাদেশের সকল মানুষের, অনেক কষ্ট যে এত গরম, এত গরমে ঠিকমতো খাওয়া যায় না, ঘুমানো যায় না, কাজ করা যায় না, সব মিলে খুব খারাপ লেগেছে। এখন আজকে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতেছেন। এখন অনেক ভালো লাগতেছে আমাদের যে বৃষ্টির ভিতরে একটু বাতাস, অনেক ভালো লাগতেছে, পরিবেশ ঠান্ডা হচ্ছে, ভালো লাগতেছে আমাদের, আপনাদেরও নিশ্চয় অনেক ভালো লাগতেছে। সকালে আমরা দোয়া করি আল্লাহ যেন কল্যাণকর বৃষ্টি দেয় আমাদের জন্য, বৃষ্টি আল্লাহ যেন পরিবেশটাকে ঠান্ডা রাখে। এত গরম যেটা সকল শ্রেণীর মানুষের, সকল বয়সের মানুষের খুবই কষ্ট হচ্ছে। আপনারা দেখতেছেন এখন অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, অনেক ভালো লাগতেছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগতেছে। আপনারা বৃষ্টিটা উপভোগ করুন, আমরা উপভোগ করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি দোয়া করবেন যেন আল্লাহ পরিবেশকে ঠান্ডা করে দেয়, বৃষ্টি দেয়, বাতাস দেয়, যাতে আমরা একটু শান্তিতে থাকতে পারি। দেখতেছেন অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে। অনেক সুন্দর, অনেক সুন্দর বৃষ্টি হচ্ছে, আমাদের অনেক ভালো লাগতেছে। বৃষ্টিটা ভালোভাবে উপভোগ করতে পারতেছি।
পরিবেশটা একটু একটু করে ঠান্ডা হচ্ছে। এতটা গরমে পুরো ঘর গরম হয়ে গেছে, প্রকৃতি খুবই গরম হয়ে আছে, সব মিলে অনেক গরম, অনেক খারাপ অবস্থা দেশের। এখন বৃষ্টি হওয়াতে একটু একটু করে ঘরটা ঠান্ডা হতেছে, ভালো লাগতেছে, আপনাদেরও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।